নমস্কার সবাইকে। ওম শুভম অস্তু, শুভম ভবতু। ব্রজবালক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে গীতাময় শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার এ পর্যন্ত আমরা প্রথম অধ্যায়ের 20টি শ্লোক আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। আবার নতুন করে আমাদের 21 নং শ্লোকটি আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সংস্কৃত বিশুদ্ধ উচ্চারণের মাধ্যমে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক উচ্চারণ করব। তো তার আগে আমি বলে নেই যে আমাদের এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে সেটাও আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। তো আসুন আজকে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের 21 নং শ্লোকটি সংস্কৃত বিশুদ্ধ উচ্চারণটা দেখে নেই। আমি লিখে রাখছি যেখানে 21 নং শ্লোকটি অর্জুন বলেছিলেন, তো অর্জুন উবাস সেনয়োরুভয় মধ্যে রতং স্থাপয় মে অচ্যুত। তো আমরা এটার সংস্কৃত বিশুদ্ধ উচ্চারণটা দেখে নেব। তো আমি লিখে রাখছি সেনয়োরুভয় মধ্যে যে এটার সংস্কৃত উচ্চারণ আসলে কেমন হবে। তো আমরা জানি যে দন্তস্বরের উচ্চারণ সবসময় ছয়ের মতো হয়, ছয় করে সে, তারপর আসলো দন্তের ন, অন্তস্থি অয় করে ও। আমরা একটু মনোযোগ দিব, এখানে বয়শূন্য র রস্যকার আছে। আমরা যদি বৈষ্ণব রকে একটু ভাঙাই নেই এইভাবে লেখা যায়, আমরা জানি যে এটাকে এভাবে কিন্তু লেখা যায়। তো আমরা যদি এটাকে এভাবে লিখি, তো এখানে যদি বয়বিন্দু রয় হসন্ত দেই তাহলে কি আসলো সেনয়ন। কিন্তু আমাকে এটাও জানতে হবে যে আমরা যখন রজাত বিসর্গ পড়েছি যে এটার পরিবর্তে রজাত বিসর্গ হিসেবে এখানে বিসর্গ লেখা যায়, অর্থাৎ সেনয়। এখন আসি রুস্যকার, আমরা জানি রস্যতে রুস্যকার হয়, অর্থাৎ রস্যটা এখানে আমরা রুস্যকারের পরিবর্তে রস্য লিখবো। আমরা যদি সন্ধি বিচ্ছেদও দেখি তখনও কিন্তু আমরা এই বিষয়টা পাই। তাহলে উ, তারপর আছে ভ, তারপর আছে অন্তস্থি অয় করে ও, উভয়। এই যে আবার রেপ আছে, আমরা যদি রেপটাকে সামনে নিয়ে আসি, রেপটাকে সামনে নিয়ে আসলে বয়বিন্দু রয় হসন্ত হয়। তো আমরা এটার পরিবর্তে আমরা এখানে এখানে রজাত বিসর্গ আমরা ব্যবহার করতে পারি, উভয়। এবার আসি মধ্যে, এখানে একটা জফলা ছিল মধ্যে, তো আমরা মধ্যের উচ্চারণ কি করব ম। এবার বর্ণটা হলো ধ। আমরা জানি জফলায়ের উচ্চারণ, অর্থাৎ আমরা জানি জফলা সমান সমান ইয় অথবা ই অ।
আমরা এটা ব্যবহার করে থাকি। তো অধিকাংশ সময় আমরা এটা ব্যবহার করি, কারণ হলো এটা তখনই ব্যবহার করব যদি আলাদা একটা ওদিকে শব্দ তৈরি হয়। তো যেহেতু আমাদের এখানে শব্দ তৈরি হয় না, অর্থাৎ রস্বইতে কোন কার? ঋষিকার, বাকি অন্তস্থ থাকলো। যেহেতু ধয় জফলা একটা একার ছিল, একারটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে আমাদের উচ্চারণটা আসলো সেনয় উভয় মধ্যে। এবার আসি রথম। এখন আমরা বয়শূন্যটা ঠিক রাখলাম, তারপর আসলো থ। আমরা জানি কোনো শব্দের শেষে যদি অনুস্বর থাকে অবশ্যই সেটাকে ময় হসন্ত লিখতে হয়, অর্থাৎ উচ্চারণের ক্ষেত্রে ময় হসন্ত। রথম স্থাপয়, এখানে তেমন কোনো পরিবর্তন করার দরকার নেই। স্থাপয় আমরা এভাবে উচ্চারণ করবো, স্থাপয়। মে অচ্যুত, এটা একটু উচ্চারণটা দেখব। তাহলে ময়কার ঠিক রাখবো, ময়কার মে, একটু হাইপেন দেব। কেন হাইপেন দেব? কারণ আমরা একটু জেনে নিব যে আমাদের হ হচ্ছে কিন্তু একটা হ আমরা পূর্ণরূপে জানি, অর্থাৎ যার মাত্রা আছে, অর্থাৎ আমরা জানি এই একটা হ, কিন্তু এটার কিন্তু মাত্রা পূর্ণ মাত্রা নেই, অর্থাৎ অর্ধ মাত্রায় আছে এবং দেখতেও কিন্তু হ এর মতো নয়। এটার নাম হচ্ছে লুপ্ত অ, এটার নাম হচ্ছে লুপ্ত অ। অর্থাৎ এটা যেখানেই থাকবে এটার পরিবর্তে আমরা কি ব্যবহার করব? অ ব্যবহার করব। তাহলে এখানে আমরা কি ব্যবহার করব? অ। এবার আসি ছয় জফলা, আমরা একটু আগে দেখেছি জফলার উচ্চারণ ইও এর মতো হয়। তা আমরা যদি জফলার উচ্চারণ ইও এ ব্যবহার করি, রস্বইতে কোন কার? ঋষিকার, বাকি কি থাকলো? অন্তস্থ অ। এবার এই যে ছয় রুস্যুকার একটা ছিল, তো আমরা ছয়ের সাথে তো রুস্যুকার ব্যবহার করতে পারি না, কারণ একটা বর্ণের সাথে কখনো রুস্যুকার ঋষিকার দুটি কার কখনোই যুক্ত হয় না। তাহলে এই রুস্যুকারটা যুক্ত হবে অন্তস্থ অর সাথে, অসিউ, তারপর হবে ত। তাহলে উচ্চারণটা কেমন আসলো? অসিউত। আসুন এবার একটু আমরা উচ্চারণটা করে নিই। অ তৎ ওম তৎ ওম তৎ ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্-ভগবদ্-গীতাঅথ গীতার প্রথম অধ্যায়ঃ। অর্জুনবিষাদযোগ। অর্জুন উবাচ, সেনয়ো উভয় মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত। অর্থাৎ অর্জুন বলিলেন, মে অচ্যুত, অর্থাৎ মে মানে আমার, অচ্যুত মানে হচ্ছে অভ্রান্ত বন্ধু। সেনয় উভয় মধ্যে, অর্থাৎ এখানে বলছে উভয় সেনার মধ্যে। আমরা যদি দেখি উভয় অর্থাৎ উভয়, সেনয় বলতে কি সেনা, মধ্যে মানে কি মাঝখানে, অর্থাৎ উভয় সেনার মাঝখানে রথ অর্থাৎ রথ, স্থাপন মানে কি স্থাপন করো। অর্থাৎ বলতেছে হে অর্জুন, অর্জুন বলতেছে যে হে অভ্রান্ত বন্ধু, অর্জুন বলতেছে হে অভ্রান্ত বন্ধু, উভয় সেনার মাঝখানে আমাদের রথ স্থাপন করো। তো ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবেন, যাতে অন্যরা দেখে সংস্কৃত বিশুদ্ধ উচ্চারণের গীতা পাঠ শিখতে পারে। ধন্যবাদ সবাইকে। জয় গীতা।